কিন্তু হাইডেনের জলগুলো যেখানে গিয়ে নামবে, সেই নদী ঝোড়াগুলো যদি ফুলে ওঠে, তাহলে কিন্তু এই জলগুলো বেরোতে একটু সময় লাগে। জল যাচ্ছে, আপনি যেখানে দেখবেন জল নেমে গেছে। এখন কয়েকটা জায়গা আপনি ঘুরে আসুন, সকালে যেটা দেখেছেন এখন সেটা নেই।
টানা বৃষ্টিতে জলমগ্ন শহর শিলিগুড়িতে একাধিক ওয়ার্ডের ফলে দলমত নির্বিশেষে সমস্ত ওয়ার্ড কাউন্সিলরদের পাশাপাশি ডেপুটি মেয়র স্বয়ং ওয়ার্ডগুলি তদারকি করছেন। পরিস্থিতি খতিয়ে দেখে কোনো ওয়ার্ডে জল নিকাশির ব্যবস্থার উন্নতি করতে হলে পরবর্তীতে তা করা হবে বলে জানান জঞ্জাল অপসারণ বিভাগের মেয়র পরিষদ মানিক দে। তিনি আরও জানান, টানা বৃষ্টির জেরে জোড়াপানি ও ফুলেশ্বরী নদীর জল ফুলে ওঠায় কিছু ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে। তবে বৃষ্টি কমার সঙ্গে সঙ্গেই সেই জল বেরিয়েও যায়। তারপরও যদি কোনো ওয়ার্ডে জল জমে থাকে তা খতিয়ে দেখে তার সমাধানের আশ্বাসও দেন মেয়র পরিষদ।
হ্যাঁ, অ্যাট এ টাইম যদি বৃষ্টি নামে এরকমভাবে, যদি কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো এর আগের দিন হয়েছিল 46 দশমিক কত 4 পয়েন্ট বৃষ্টি। আমার মনে হয় কালকে রাত্রে আরও বেশি বৃষ্টি হয়েছে। প্রত্যেকটি ড্রেনের একটা জল ধারণ ক্ষমতা থাকে। আবার দেখুন এখন বৃষ্টি কমে গেছে, এখন অনেক এলাকার থেকে জল নেমে গেছে। আমরাও বিভিন্ন কয়েকটা এলাকা সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি। এখন আমরা বৈকুণ্ঠপুর পল্লীর থেকে আসলাম, সেখানেও অনেকটা জল নেমে গেছে। তো জল নামবে। অ্যাকচুয়ালি নদী যখন ফুলে যায় তখন হাইড্রেনের জলগুলো ভেতরে ঢুকতে পারে না। অর্থাৎ মহানন্দা যেহেতু ফুলে গেছে, জোড়াপানি ফুলে আছে, সুতরাং আমাদের যে হাইড্রেনের যে জলগুলো, হাইড্রেন ক্লিয়ার আছে। আপনি যেটা আগেও বলেছি সেটা এখনও বলছি, আমরা গেল 1.5 বছর ধরে যেভাবে হাইড্রেনের মাটি কেটেছি, হাইড্রেনগুলো ক্লিয়ার আছে, কিন্তু হাইড্রেনের জলগুলো যেখানে গিয়ে নামবে, সেই নদী ঝোড়াগুলো যদি ফুলে ওঠে তাহলে কিন্তু এই জলগুলো বেরোতে একটু সময় লাগে। জল যাচ্ছে, আপনি যেখানে দেখবেন জল নেমে গেছে। এখন কয়েকটা জায়গা আপনি ঘুরে আসুন, সকালে যেটা দেখেছেন এখন সেটা নেই। তো সুতরাং আমরা চেষ্টা করছি আমাদের আরও জায়গাগুলোকে আমরা আইডেন্টিফাই করছি, কোন কোন জায়গা বর্ষার পরে আমরা আবার ড্রাইভ দেবো। গেল বছর যেরকম কিছু জায়গাকে আইডেন্টিফাই করে এবার সংস্কার করেছি, আবার এবারও আমরা কিছু কিছু জায়গা ডেপুটি মেয়র, আপনার বড় চেয়ারম্যান প্রত্যেকে ফিল্ডেই ছিল, সারাদিন ছিল। এখন আমরা এক এক করে, যেহেতু বৃষ্টিটা কমে গেছে, অনেক জায়গায় আমরা খাওয়ার ব্যবস্থা করেছি, তিরপালের ব্যবস্থা করেছি, যে যার বাড়ি দিয়ে জল পড়ছে সেখানে তিরপালের ব্যবস্থা করেছি। তো আমরা করেছি, কাউন্সিলররাও ফিল্ডে নেমে আছে, সে যেই দলেরই হোক প্রত্যেক কাউন্সিলর রাস্তায় নেমেছে। কারণ অ্যাট এ টাইম বৃষ্টিটা অঝরে বৃষ্টি পড়েছে, যার জন্য বৃষ্টিটা হয়েছে। আবার কমে গেছে, আবার কমেও যাবে।